একটা সৎ মা যেমন সৎ মা হয়, ঠিক তেমন কিন্তু সৎ বাচ্চাটাও সৎ বাচ্চা হয়। এই জিনিসটা মানে অনেকেই মাইনে নিতে পারে না। এবার হচ্ছে মানে হয়তো মা না থাকলে পরে একটা মা নিয়ে আসা যায়, নতুন করে বিয়ে করে হয়তো একটা বউ নিয়ে আসা যায়, কিন্তু সেই বাচ্চাটার জন্য কিন্তু কখনোই একটা প্রপার মা বা ওই যে তার নিজের যে একটা জন্মদাত্রী মা যার সাথে তার নারীর টান ছিল, সেরকম মা কিন্তু পাওয়া মুশকিল। মানে আমি আমার অন্তত পক্ষে বলতে চাই যে হচ্ছে এই জিনিসটা কিন্তু একটা খুবই ডিফিকাল্ট ব্যাপার। এবার হচ্ছে সব মানুষের মধ্যেই যে মনুষ্যত্ব বোধ থাকবে এটা তো হয় না, না কিছু কিছু মানুষের মধ্যে কিন্তু মনুষ্যত্ব বোধ থাকে, অনেক মানুষের ক্ষেত্রে আবার এই জিনিসটা অনেক কম। কিন্তু একটা কথা যে বাচ্চাটা বদমাইশি করে, বাচ্চাটা শয়তানি করে, হয়তো তাকে বকা দেওয়া হয়, হয়তো তাকে শাসন করা হয়, কিন্তু ওই বকা দেওয়া শাসন করা সৎ মায়ের আর বকা দেওয়া শাসন করা নিজের মায়ের আকাশ পাতাল পার্থক্য। এবার হচ্ছে আমার মেয়ে যদি আমার সাথে শয়তানি করে, কোনো কিছু করে, এবার হচ্ছে তাকে আমি হয়তো শাসন করব একটা লিমিট পর্যন্ত। এবার ওই সেম জায়গাতে যখন সৎ মা তার বাচ্চাকে বকাবকি করবে বা হচ্ছে তাকে শাসন করবে, তখন কিন্তু ব্যাপারটা একটু অন্যরকম হবে। এবার নারীর টান বলে যে একটা ব্যাপার থাকে, এটা কিন্তু সত্যিই একটা ব্যাপার থাকে। নারীর টান জিনিসটা কিন্তু মারাত্মক জিনিস। এবার সেই জিনিস থেকে এড়ায় যাওয়ার কোনো ক্ষমতা মানুষের নাই। এবার হচ্ছে আমাদের মা আমাদের কাছে যতই দোষ করুক না কেন, আমাদের মা কিন্তু আমাদের কাছে সর্বে সর্বা। আমার মা পৃথিবীর সব থেকে সুন্দর, পৃথিবীর সব থেকে ভালো, পৃথিবীর সব থেকে মায়া মায়াবতী। এবার হচ্ছে এই জিনিসগুলো কিন্তু এবার যদি অন্য একটা বউ এসে আমার ওইটা এসে জুড়ে বসে আমার বাবা বাড়িতে, এবার হচ্ছে সমস্ত জিনিসের মধ্যে ভাগ বসায়, আমার মা যেগুলো যেগুলো করতো সে সেগুলো সেগুলো করে। এবার হচ্ছে হ্যাঁ, এটা কিন্তু সত্যি, এটা কিন্তু ফ্যাক্ট। আমি কিন্তু লজিক দিয়ে কথা বলতেছি, এখানে ইললজিক্যাল কোনো কথা কিন্তু আমি বলতেছি না। এবার হচ্ছে সেই জায়গা থেকে কিন্তু সেই মহিলাকে গ্রহণ করা আমার পক্ষে সম্ভব না। এবার যদি মানে খুব কচি বয়স থেকে যদি একদম মানে একদম সদ্যজাত শিশু থেকে যদি সৎ মা আসে, তখন যদি তাকে লালন পালন করে বড় করে, লালন পালন করে বড় করে, তাহলে পরে কিন্তু মায়ের সাথে সন্তানের একটা সম্পর্ক তৈরি হয়েই যায় অটোমেটিক্যালি, এটা হচ্ছে হয়। কিন্তু এবার হচ্ছে বাচ্চাটা একটু বড়, হুম, হয়তো বা পনেরো ষোলো বছর বা তার থেকেও বড়, না হয়তো তার থেকে আরও একটু ছোটো বা পাঁচ ছয় বছর, এবার মানে ডিস্টেন্স থাকে। এবার হচ্ছে বাচ্চাটা মানে বোঝে, আমি বলতে চাচ্ছি বাচ্চাটা বোঝে যে এটা আমার সৎ মা, এটা আমার নিজের মা না, একে আমি জন্মের পর থেকে দেখি নাই, বা হচ্ছে একটা ব্যাপারটা গ্যাপের পর থেকে এনে আসছে হঠাৎ করে, তখন কিন্তু ব্যাপারটা অন্যরকম একটা আকার ধারণ করে। ঠিক আছে, মানে দুজনেই দুজনের প্রতি মানে কোনো সফট কর্নার নাই, দুজনেই দুজনের চিন্তা ভাবনাকে সাপোর্ট করবে না, ঠিক আছে, অ্যাগ্রি করবে না, হ্যাঁ, একটা কেমন ছাড়া ছাড়া ভাব থাকবে। এবার সেইখান থেকে সংসারের জন্য শুধুমাত্র দায়বদ্ধতার জন্য তারা একে অপরকে মাইনে নিছে। এবার এই জায়গাটা থেকে কিন্তু শুরু হয় আসল মানে রহস্য, আসল হচ্ছে যাকে বলা হয় অশান্তি। তো এই অশান্তিটা সব থেকে বেশি প্রভাব পড়ে হয়তো ওই মেয়েটার উপর, যেই মেয়েটা কিন্তু মানে সব কিছু জাইনে বুঝেও ওই পরিবারে আসছে বাচ্চাকে আপন করে নেওয়ার জন্য। হয়তো সে আগে তার বিয়ে, বিয়ে হয়েছিল, হয়তো বা তার আগে বিয়ে হয় নাই, এবার তারপরে সে তো একটা মানুষ, তাই না? হয়তো সে তার হান্ড্রেড পার্সেন্ট দিতেছে, কিন্তু সে হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছে না। সেই জায়গা থেকে কিন্তু বিরাট বড় একটা খামতি, ঠিক আছে। এইবার হচ্ছে প্রত্যেক ক্ষেত্রে যে এই খামতিটা হবে তা আবার না। এবার সেই বাচ্চাটার কথাও ভাবো, যেই বাচ্চাটার মানে মা নাই, জন্মযাত্রী মা নাই, অন্য কাউকে তার মা করে ডাকতে হচ্ছে, অন্য কেউ তার মায়ের জায়গাটা নিয়ে বসে আছে, অথচ সে তার মায়ের মতন ভালোবাসা পাচ্ছে মনে হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি সে মায়ের মতন ভালোবাসা পাচ্ছে না। সে যেটা চাচ্ছে তার মা তাকে যেমন করে আগলায়, তাকে সাধারণত একটা মা বাচ্চাকে যেমনভাবে আগলায়। এবার হচ্ছে আমি একটা ছোট্ট করে কাহিনী বলি, যে হচ্ছে একটা সৎ মা সাথে সংসার করার পাঁচ ছয় বছর পরে একটা বাবা তার বাচ্চাটাকে হঠাৎ করে একদিন ডাইকে বলে যে, মারে, তোর আগের মায়ের আর এই পরের মায়ের মধ্যে পার্থক্য কি আমাকে বলতো, তোর এই, এই মা কেমন? যখন এই মা কেমন বলে তখন বাচ্চাটা কিছুই বলে না, কিন্তু যখন বলে যে আগের মা কেমন আর এই মা কেমন, তখন বাচ্চাটা বলে যে বাবা, আমার আগের মা ছিল মিথ্যাবাদী আর এই মা হচ্ছে সত্যবাদী, সত্যি কথা বলে, যা বলে সত্যি কথা বলে। তখন বাবাটা বললো, কেন বাবা, ওই মা তোকে জন্ম দিছে, ঠিক আছে, তারপরে ওই মা তোর কাছে মিথ্যাবাদী, আর এই মা তো কয়দিন হলো মাত্র আসলো, তাতে এই মা তোর কাছে সত্যিবাদী হয়ে গেল। তখন বাচ্চাটা বলল যে বাবা, আমি যখন আগে খেলতে যাইতাম না, তখন আমার মা আমাকে বলতো যে তুই যা খেলতে যা, আজকে দেরি করে বাড়ি আয়, তোকে আমি ভাত দিব না, ঠিক আছে। আর এই মাও কিন্তু আমাকে বলতো যে হচ্ছে তুই খেলতে যা, দেরি করে বাড়ি আসবি, তোকে আমি খাবার দিব না, তোকে আমি ভাত দিব না। কিন্তু বিশ্বাস করো, আমি যখন খেলে টেলে আসতাম, আমার মা, ওই মা আমাকে কিন্তু ঠিক কান ধরে বসায় ভাত খাওয়াইতো, না খাইতে চাইলে কত বাহানা করে আমাকে খাওয়াইতো, খাওয়াই ছাড়তো। কিন্তু এই মা, বাবা বিশ্বাস করো যে আজকে আমি তিন দিন ধরে না খায় আছি, আমাকে তিন দিন ধরে আজকে খাবার দেয় নাই, তিনি এতটাই সত্যিবাদী, তিনি ওই যে আমাকে বলছিলেন খেলতে যাবি, দেরি করে আসবি, তোকে খাবার দিব না, তিনি এতটাই সত্যিবাদী বাবা।